আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও আজকে CAMERA GALLERY পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন মডেলের ইন্টারভিউ ওয়ারলেস মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা কিন্তু আপনারা যেই কোনো অ্যান্ড্রয়েড ফোনে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে টাইপ সি পোর্টের। তো যারা শুধু ফোনে ব্যবহার করার জন্য এরকম একটা ইউনিক একটা ইন্টারভিউ মাইক্রোফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের আমাদের এই COMICA REVO S। এটার মডেল হচ্ছে REVO S। এটা আমরা এখন আনবক্সিং করে দেখাবো, আর এইটার সাউন্ড কোয়ালিটি কিরকম সেটা কিন্তু আজকে আমাদের ভিডিওতে আপনাদের চেক করে দেখাবো, এবং সর্বশেষ এটার প্রাইস কত থাকবে সেটা আপনাদেরকে বলে দিব। আর এই চমৎকার প্রোডাক্টটা যারা কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা পূর্ব পাশ, 6 নম্বর গেট দিয়ে ঢুকলে দ্বিতীয় দোকান। দোকানের নাম হচ্ছে CAMERA GALLERY, আর দোকান নাম্বার হচ্ছে 56/B। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা হোম ডেলিভারির মাধ্যমে কিনতে চাচ্ছেন তারা আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে। তো এখন আমরা এটা আনবক্সিং করে দেখাবো। তো আমরা এখন এটা আনবক্সিং করছি। আনবক্সিং করলে আমরা এই বক্স কন্টেন্টে কী কী পাবো। প্রথমে একটা ক্যারি ব্যাগ পেয়ে যাব, যাতে আমরা মাইক্রোফোনটা ক্যারি করতে পারি। আর একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, আর সাথে কমিকার একটা স্টিকার আছে যেটা আপনারা মাইক্রোফোনের লোগোতে লাগাতে পারেন। আমি এখন মাইক্রোফোনটা দেখাচ্ছি। এই হচ্ছে চমৎকার এই মাইক্রোফোনটা। এটা কিন্তু ফাইবার কার্বন বডির একটা মাইক্রোফোন, একবারে ওয়েটলেস। আর এটা হচ্ছে কিন্তু এটা একটা লোগো চ্যানেল বক্স। যারা বিভিন্ন চ্যানেলের লোগো করতে লাগাতে চান স্টিকার টাইপের, তারা কিন্তু এই লোগোতে লাগাতে পারবেন। লোগোটা চাইলে আপনারা এইভাবেও ব্যবহার করতে পারবেন। আবার যদি আপনি একটু স্টাইল করে ব্যবহার করতে চান তাহলে কিন্তু নিচের প্যাটার্ন থেকেও আপনারা এইভাবে লোগোটাকে ব্যবহার করতে পারবেন। আর যদি চান যে আমরা এই লোগোটা ব্যবহার করবো না, খুলেও আপনারা চাইলে কিন্তু এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও কিন্তু আপনার মাইক্রোফোনটা এইভাবে ব্যবহার করতে পারবেন। যার যার চ্যানেলের অনেকে আছে লোগো আছে, আপনারা চাইলে সেই লোগো ব্যবহার করতে পারবেন। আবার এখন একবারে আধুনিক যেটা সেটা হচ্ছে এরকম অনেকের ফোম আছে, বিভিন্ন চ্যানেলের ফোম আছে, তারা কিন্তু এই ফোমটা এটার ভিতরে চাইলে এই ফোমটা এক্সচেঞ্জ করে আপনারা এই ফোমটাও ব্যবহার করতে পারবেন। আপনারা এই ফোমটা কিন্তু এখান থেকে খোলা যায়, তো খুললে আপনারা কিন্তু চাইলে এই ধরনের ফোমও আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখতে পারতেছেন এই ফোমটা লাগালে এই মাইক্রোফোনটার কিন্তু লুকটা একবারে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই তো হচ্ছে এটার একটা কমিকার একটা ফোম, যেটা এই কমিকা ব্র্যান্ডের একটা ফোম, এটা তো এটার সাথে থাকবেই। আর লোগো তো কথা বলেই দিলাম। আর এই মাইক্রোফোনটাতে কি কি অপশন আছে, এখানে নিচের দিক থেকে এখানে একটা পাওয়ার বাটন আছে, তার নিচে চার্জিং পোর্ট আছে, আর এই দিক থেকে একটা মেনু অপশন আছে, যেটা দিয়ে আপনারা মাইক্রোফোনের দুইটা অপশন আছে, একটা রেগুলার সাউন্ড কোয়ালিটি আর একটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড। তো এই দুইটা মোড এটার ভিতরে আছে, আর সেই দুইটা মোডের ভিতরে আপনারা চাইলে আবার মাইক্রোফোনের গেইনটাকে কম বেশি করতে পারবেন। তো এখন আমরা এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কীরকম সেটা কিন্তু আপনাদেরকে ফিজিক্যালি চেক করে দেখাবো।
তো এখন আমরা এসে পড়লাম আউটডোরে, আর এখন আমি অবস্থান করছি ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব পাশে। তো এখানকার অবস্থা কীরকম সেটা আপনাদের দেখানোর জন্য এখানে কিন্তু বড় বড় কিছু সাউন্ড সিস্টেম নিয়ে আসা হয়েছে, যেটা হচ্ছে ভিতরে ইসলামিক যে কোনো একটা অনুষ্ঠান হবে সেটা সাংবাদিকতার কাজ করেন তারাই কিন্তু মূলত এই ধরনের মাইক্রোফোনগুলো ব্যবহার করে থাকেন। এখন আপনারা যেই সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নয়েজ ক্যান্সেলেশন অপশনে দেওয়া এবং গেইনটাও সর্বোচ্চ হাইতে দেওয়া। আর এটা কিন্তু তিনটা লেভেলে গেইনটা কম বেশি করা যায়, লো, মিডিয়াম, হাই। তো আমরা এখন সর্বোচ্চ গেইন দেওয়া আছে, আর পাশাপাশি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অপশনে দেওয়া আছে। আর যদি আমরা এই কম্বাইন্ডে এরকম একটা পরিবেশে এখানে যদি আমরা উইদাউট নয়েজ দেই, যদি আমরা নয়েজ অপশনটা বন্ধ করে দেই, তাহলে আপনারা কীরকম সাউন্ড পাবেন। আমরা জাস্ট একটু লং প্রেস করে ধরে রাখবো। এখন কিন্তু আপনারা যেই সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন সেটা কিন্তু নয়েজ সহ, মানে আমরা নয়েজ ক্যান্সেলেশন অপশনটা বন্ধ করে দিয়েছি। যা এখানে এখন কি ধরনের নয়েজ আপনারা পাচ্ছেন সেটা কিন্তু আমাদের এই ভিডিওর সাউন্ডে পাচ্ছেন। আর এখানে কিন্তু গেইনটাও সর্বোচ্চ হাই করা আছে, আর চাইলে আপনারা গেইনটা কম বেশি করে নিতে পারবেন। এখন আমরা আবারও আপনাদের জন্য নয়েজ ক্যান্সেলেশন মোডটা অ্যাক্টিভ করে দেব। তো এখন কিন্তু আমরা আবার চলে আসলাম নয়েজ ক্যান্সেলেশন অপশনে এবং সাউন্ড কোয়ালিটিটা ফুল গেইন অপশনে দেওয়া আছে। ফ্রিকোয়েন্সি রেঞ্জটা চেক করার জন্য একটু দূরে যাচ্ছি, যে দূরে থেকে এটার ফ্রিকোয়েন্সি রেঞ্জটা কীরকম, কতটুকু দূরে পর্যন্ত এটার ফ্রিকোয়েন্সি রেঞ্জটা কাজ করে, তো সেটাও কিন্তু আমরা আমাদের এই ভিডিওর সাউন্ড কোয়ালিটিতে তুলে ধরবো। আর আমি একটু দূরের থেকে যদি মাইক্রোফোনটা রেখে কথা বলি যে কতটুকু দূরে থেকে এই মাইক্রোফোনের গেইনটা টানে, ভয়েসটা কতটুকু টানতে পারে। তো সবভাবেই আমরা আসলে চেষ্টা করি আমাদের প্রতিটা প্রোডাক্টেরই যখন আপনাদের কাছে ভিডিও দিয়ে থাকি তখন কিন্তু আমরা প্র্যাকটিক্যালি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে আসলে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো বাজেট তুলনায় কীরকম হবে বা এগুলো আসলে কতটুকু কার্যকর, এরকম একটা আসলে প্র্যাকটিক্যাল ভিডিও দেওয়ারই আমরা চেষ্টা করি। তো এই ছিল আজকে আমাদের আউটডোর থেকে আমাদের এই ইন্টারভিউ মাইক্রোফোনের একটা ছোট্ট রিভিউ ভিডিও। তো আজকে এই মাইক্রোফোনটা আপনাদের দেখালাম যে আপনারা এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি কীরকম। আর এখন আমরা বলে দিব তো এই নতুন মডেলের REVO-S এই মাইক্রোফোনটার প্রাইস আজকে আপনাদের জন্য কত টাকা থাকছে। আমরা আজকে আপনাদের জন্য এটার প্রাইস কত রাখছি, আজকে এটার প্রাইস আপনাদের জন্য থাকছে মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকায় কিন্তু আপনারা এই চমৎকার প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এরকম নতুন নতুন ভিডিও আপনারা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের ভিডিওকে লাইক শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।